বিত্তশালীরা নিজ নিজ এলাকায় সহযোগিতার হাত বাড়িয়ে দিলে দেশে দারিদ্র থাকবে না, বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আহ্বান জানান পাশের মানুষটিকে ভালো রাখতে আর্থিকভাবে সক্ষমদের এগিয়ে আসার। প্রধানমন্ত্রী জানান, করোনায় বিশ্ব স্থবির হলেও উন্নয়নের লক্ষ্য থেকে সরকার সরে যায়নি। বিস্তারিত জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
ছিন্নমূল কিংবা গৃহহীন মানুষের মাথা গোঁজার ঠাঁই করে দিয়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সময়টা ছিল ১৯৭২ সাল। এরপর কন্যা শেখ হাসিনা পিতার পথ ধরেই ১৯৯৭ সাল থেকে ছায়া হয়েছেন বাস্তুহারা মানুষের। তৃতীয় মেয়াদে সরকার গঠনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন একটি মানুষও গৃহহীন থাকবে না। এরই ধারাবাহিকতায় চলতি অর্থবছরে প্রায় ৬০,০০০ পরিবারের জন্য ঘর তুলে দিচ্ছে সরকার। ১৯৯৭ সাল থেকে এ পর্যন্ত পুনর্বাসিত হয়েছে প্রায় ৩.২৫ কোটি গৃহহীন পরিবার। এবার ৮০ জন সচিব প্রত্যেকে দুজন করে গৃহহীন মানুষকে উপহার দিয়েছেন একটি করে ঘর। বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ১৬০ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে ঘরের চাবি। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যুক্ত হন এ আয়োজনে। প্রধানমন্ত্রী ধন্যবাদ জানান সচিবদের, বলেন ৭৫ পরবর্তী ক্ষমতাসীনরা নিজেদের ভোগ বিলাসে ব্যস্ত থাকায় মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারেনি।
৭৫-এ যারা জীবন দিয়েছে আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এটুকু বলবো যে এই ঘটনার পর থেকে কিন্তু আবার সেই দুঃখী মানুষ দুঃখী মানুষই থেকে গেছে, তাদের দিকে কেউ ফিরে তাকায়নি। আর যারা ক্ষমতা এসেছে বারবার, তারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত ছিল।
আর্থিকভাবে সক্ষম ব্যক্তির পাশের মানুষটিকে সহযোগিতা করলে দেশে দারিদ্র্য থাকবে না বলে উল্লেখ করেন প্রধানমন্ত্রী।
আমি মনে করি যারা আমাদের বিত্তশালী, তারা যদি এভাবে তার যার নিজ নিজ এলাকায় প্রত্যেকেই যদি অন্তত কিছু দুস্থ পরিবারের দিকে ফিরে তাকায়, ঘর না একটু ঘর করে দিল, তাদের কিছু কাজের ব্যবস্থা করে দিল, তাদের একটু সহযোগিতা করলো, শুধু নিজে ভালো থাকবো, নিজে সুন্দর থাকবো, নিজে আরাম আয়েসে থাকবো, আর আমার দেশের মানুষ, আমার এলাকার মানুষ তারা কষ্টে থাকবে, এটা তো মানবতা না, এটা তো হয় না। সবাই মিলে সম্মিলিত কাজ করলে পরে তাহলে এদেশের দারিদ্র থাকবে না।
করোনার ধাক্কা সামলে নিয়ে দ্রুত নির্ধারিত লক্ষ্য বাস্তবায়নে সরকার এগিয়ে যাচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এই করোনা ভাইরাসের মধ্যে আমরা একেবারে গ্রাম পর্যায়ের মানুষের কাছে যেন আর্থিক সহায়তা পৌঁছায়, আমরা সেই চেষ্টাও করে যাচ্ছি।
আকবর হোসেন সুমন, ekushey television, Dhaka.